নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের সুস্বাগতম। আজকে দেখুন আমি কি মাছ এনেছি। আমার বর এটা বাজার থেকে কেটে কুটে নিয়ে এসেছে, আমি খালি বেছে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এটা হলো রূপচাঁদ মাছ, আপনারা হয়তো অনেকেই চেনেন। তো এটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা বার করেছি করব বলে। আজকে আমি আলু দিয়ে এটা কালিয়া মতন করব, মানে হালকা ঝোল থাকবে এরকম। তো মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু দুর্দান্ত স্বাদ। যারা এখনও পর্যন্ত একবারও খেয়ে দেখেনি অবশ্যই একবার খেয়ে দেখবেন এবং ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর খেতে। মাছগুলো শুধু ভাজাও কিন্তু ভালো লাগে, ভীষণ সুন্দর টেস্টে আর দেখতে খুব সুন্দর। তো আমি একে একে মাছগুলো ভেজে নিয়েছি। তো আমি আলুগুলোও ভেজে নিচ্ছি, আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আপনারাও কিন্তু এইভাবে এই মাছের আলু কালিয়াটা করে নেবেন, ভীষণ সুন্দর খেতে। এছাড়া এই মাছের ঝাল হয়, শুকনো শুকনো ভাজা হয়, ভীষণ সুন্দর খেতে হয় এই মাছটি। তাই আমি ভাবলাম আপনাদের একবার দেখাই। তো আপনারা দেখুন এবং যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি সাদা জিরে আর তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। দেখুন পেঁয়াজটা আমার কিন্তু হালকা লাইট ব্রাউন হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1 চামচ। এরপর আমি টমেটো দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব আমি। এবার মশলাগুলো দেব, একে একে নুন দিয়ে দিলাম 1.5 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে তারপরে লঙ্কা গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। লঙ্কা গুঁড়ো আমি এখানে বেশি দিইনি, ঝাল বেশি হয়ে যাবে তাই, আমাদের ঝাল কম খাই তাই আমরা কম ঝাল দিয়েছি। এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেখুন মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি, কত সুন্দর লাল লাল কালার হয়ে গিয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে এবং গন্ধটাও ভীষণ সুন্দর ছেড়েছে। দেখুন মশলা কষা হয়ে গিয়েছে। এবার আমি আলুটাও দিয়ে নিচ্ছি। আলু দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব।
আলুটা একটু কষা হয়ে গিয়েছে আমার। তো এবার আমি জল দিয়ে নিচ্ছি আলু সেদ্ধ হওয়ার জন্য, এবং হালকা একটু ঝোল থাকবে সেই জন্য। তো আলু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে নিচ্ছি। দিয়ে 15 মিনিট পরে আমি খুলে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আমার আলু সেদ্ধ হয়ে এসেছে। তো আলুটাকে আমি এবার একটু ঘেঁটে দেব, আপনারাও একটু ঘেঁটে দেবেন, এতে কিন্তু ঝোলটা গাঢ় হবে। দেখুন আমার এটা হয়ে গিয়েছে। তো আমি একটু মাছটাও দিয়ে নিচ্ছি আগে, তারপরে অল্প একটু ঝোলটাকে শুকিয়ে নেবো। দেখুন মাছটা কিন্তু দিয়ে দিয়েছি যাতে ঝোলের মধ্যে মাছটা ডুবে মাছের মধ্যে টেস্টটা যায় মশলার।
আমার ঝোলটা রেডি হয়ে গিয়েছে। আপনারা জানাবেন কিন্তু অতি অবশ্যই কেমন হয়েছে। Thank you.